আসসালাম আলাইকুম ওয়া রহমতুল্লাহ ওয়া বারাকাতহু আল্লাহর দেওয়া সম্পদ দান না করার করুণ পরিণতি বিভিন্ন তাফসিরে উল্লেখ রয়েছে যে ইয়েমেনের প্রদেশের কোনো একটি বাগানের মালিক ছিল একজন বিরুলোক সে বাগানের ফসলের নির্দিষ্ট একটি অংশ গরিব মিসকিনগণকে দান করত কিন্তু তার মৃত্যুর পর তার তিন পুত্র তার মালিক হলো তারা ভাব যে আমাদের লোকসংখ্যা অনেক আমাদের পরিবার পরিজনের তুলনায় বাগানের ফসল সম্পদ খুবই অপ্রতুল সুতরাং গরিব মিসকিমগণকে ফসলের নির্দিষ্ট একটি অংশ দান করা আমাদের পক্ষে সম্ভবপর নয় কিন্তু কোনো এক ছেলে এই চিন্তাধারার বিপরীত ছিল সে গরিব মিসকিমের প্রতি ছিল সহানুভূতিশীল তবে তার কথায় অন্যান্যরা কান দিল না তারা প্রতিজ্ঞা করল যে আগামী দিন সকালবেলা আমরা দল আসবার পূর্বেই গিয়ে ফসল কেটে আনব কিন্তু এ শপথ ও আল্লাহর ইচ্ছাকে সমিল করল না অর্থাৎ তারা এ কথা বলল না যে আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমরা সকাল বেলা গিয়ে ফসল কেটে আনব এই ইনশাল্লাহ না বলা এবং গরিব নিষ্কিমগণকে না দেওয়ার ইচ্ছা প্রকাশের অপরাধে তাদের ঘুমে থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদের বাগানের উপর গজব নজিল করলেন ফলে প্রচণ্ড বায়ু বাগানের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাগানের ফসলকে মথিত করে সম্পূর্ণরূপে বিনাশ ও ধ্বংস করে ফেল বাগানটি দেখলে মনে হতো যে মথিত হয়ে চর্বিত ফসলের ন্যায় হয়ে গেছে অতঃপর অতি প্রত্যুষে তারা পরস্পর বলাবলি করতে লাগল যে তোমরা ফসল কাটতে চাইলে সকাল সকাল বাগনে চল ভিক্ষুকের দল ভিড় জমাবার পূর্বেই ফসল তুলে আনতে হবে অতঃপর তারা পূর্ব সিদ্ধান্ত মা দাম্বিকতা ও অহংকারী মনে সকালবেলা ফসল কাটার জন্য রওনা হল আর পরস্পর চুপে চুপে বলাবলি করতে লাগল সাবধান আজ যেন কোনো প্রকারে তোমাদের কাছে ভিক্ষুকের দল ভিড় জমাতে না পারে তারা আসার পূর্বেই ফসল তোলার কাজ শেষ করতে হবে ভিক্ষুক ও গরিবদেরকে তাড়িয়ে দেওয়ার মনোভাব নিয়ে তারা বাগানে পৌঁছল বাগানের বিনাশ ও ধ্বংসজ্ঞ অবলোকন করে বলল আমরা পথ ভুলে হয়তো অন্য কোনো বাগানে এসেছি আমাদের বাগান তো এটা নয় আমাদের বাগান কত সুন্দর সুজলা সুফলা শস্য ভরা আমরা পথ হারিয়ে ফেলেছি কিন্তু বাগানের চতুর্দিকের সীমানা ও আলামত দেখে তারা চেতনা ফিরে পেল তাদের নিজেদের গর্বহংকার ও আল্লাহর সাথে নাফরমানি করার কথা মনে হল আর বলল আমাদের উপর আল্লাহর লানত এসেছে আমাদেরকে ফসল হতে বঞ্চিত করা হয়েছে তখন তাদের মধ্যে যে লোকটি স্বভাব চরিত্রে উত্তম ছিল এবং ভিক্ষুকদের প্রতি সংবেদনশীল ছিল সে বলল আমি কি পূর্বে তোমাদেরকে আল্লাহর সাথে নাফরমানি না করার জন্য বলেছিলাম না এটা আল্লাহর সাথে নাফরমানিকরণ বিক্ষুব্গণকে বঞ্চিত করার ইচ্ছা এবং গর্বহংকারের পরিণতি ছাড়া কিছুই নয় এখনো সময় রয়েছে গুনা হতে তবা করো আল্লাহর মহিমা ঘোষণা এখনো কেন করছ না সর্বহারা হওয়ার পরই তাদের বিভ্রান্তির দশা কাটি তারা মনে মনে তবা করে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে বলল হে আমাদের প্রতিপালক আমরা আপনার মহিমা প্রকাশ করছি আপনি মহাশক্তিধর আপনি আমাদেরকে ক্ষমা করুন আমরা সীমালঙ্ঘন করে ফেলেছি ক্ষমা না করলে আমাদের আর কোন উপায় নেই অতঃপর তারা পরস্পর দোষারোপ করতে লাগল পরিশেষে নিজেদের ভাগ্য বিড়ম্বনার জন্য নিজেদেরকেই দোষী সাব্যস্ত করল এবং বলল এটা আল্লাহর সাথে বিদ্রোহমূলক আচরণের জন্যই হয়েছে তারা আল্লাহর নিকট নিকটখাটি অন্তরে তবা করে আশা করল যে আল্লাহ মহা ও অতিশয় দয়ালু সুতরাং আমরা আশা করতে পারি যে তিনি নিজ গুণে আমাদের ক্ষমা করে এ বাগানের পরিবর্তে উত্তম বাগান আমাদেরকে দান করতে পারেন আমরা আমাদের যাবতীয় সমস্যা তার নিকট অর্পণ করলাম এবং তার দিকেই মনোনিবেশ করলাম তাফসির কারগন লিখেছেন তাদের এই তবার ফলে এবং নিজেদের যাবতীয় সমস্যা আল্লাহর নিকট করণ এবং দিনের ধারক হওয়ার কারণে আল্লাহ তালা এটার তুলনায় অনেক অনেক গুণ উত্তম ও সুজলা সুফলা শস্যভরা উদ্যান দান করে অপূর্ব সম্পদশালী করেছিলেন মহান আল্লাহ আমাদের কোরআন হাদিস ও নবী রাসুলের দেখানো পথে চলার তৌফিক দান করুন